আল্লাহর নবী বলেন, কোনো অমনোযোগী গাফেল তার দোয়া আল্লাহ কবুল করেন। মনে করেন দোয়া হচ্ছে, এখন হে বসে বসে দোয়াও করে, না খাজ্জা রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হিন্দে না খাজ্জা, কথা বুঝছেন না? দোয়া করে হাতের এরকম করে, হ্যাঁ, মানে মুখের কথা মুখে বলতেছে কিন্তু আঙ্গুল ফুটাইতে আছে, হ্যাঁ, এইগুলো কি কথা বলেন না? গাফ। দোয়া করে আপনার জামা টামা ঠিকঠাক করতেছে, আবার হিন্দু দোয়াও করতেছে, তাহলে এটা গাফ। আমি এই জন্য অনেক সময় আমার এই জীবনে কোনোদিনও আমি আপনার কোনো মাহফিলে মুনাজাত অবস্থায় ও বিরিয়ানি দিতে দেই না। এটা গাফেল, এটা দোয়ার নামে গাফলত। অনেকখানে বলে আর কি যে হুজুর দোয়াটা একটু লম্বা করে করলে আমরা এই ফাঁকে বিরিয়ানির ফোটলাটা দিয়ে দিব। কি আশ্চর্য কথা, চিন্তা করেন এখানে মাকসাদটা কি? তাই মাকসাদ হইল আপনি শুধু হাতটা ধরে রাখবেন আর লক্ষ্য উদ্দেশ্য আমরা বিরিয়ানির ফোটলাটা দাও, তাহলে এর নাম কি দোয়া? অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা। আল্লাহর নবী বলেন, তোমরা প্রতিটা দোয়া এভাবে করো যে এ কথার নিশ্চিত ইয়াকিন রাখবা তোমার দোয়া কবুল হবেই হবে। এই কথার ইয়াকিন রাইখা দোয়া যে আমার দোয়া কবুল হবেই। কোনো ইমানদারের দোয়া, কোনো মুসলমানের দোয়া আল্লাহ বিফলে দেয় না। এটা হাদিস। মুসলমানের দোয়া বিফলে যায়ই না, মুসলমানের দোয়া মার নাই, সোজা কথা। কোনো মুসলমানের দোয়া বিফলে যায় যদি গুনার কোনো হারাম না জায়েজ কোনো কথা না হয়ে থাকে, প্রতিটা দোয়া কবুল হয়। তিনভাবে কবুল হয়। এক, ওই বান্দা যা চায় আল্লাহ তা দেয়। দুই, বান্দা যা চায় তা না দিয়ে আল্লাহ তাআলা তার কল্যাণ জানে আল্লাহ যে এটা যদিও সে চাচ্ছে, তার কাছে মনে হইতেছে এটাতেই কল্যাণ, তো আল্লাহ জানে এটা আসলে তার জন্য কি না কল্যাণ, তো আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে তার কোনো বিপদ মুসিবত দূর করে দেয়। তিন নাম্বার, যা চেয়েছে তাও দেয় নাই, দোয়ার বদৌলতে বিপদ দূর করে নাই, বরং দোয়াটাকেই একটা নেক আমল হিসাবে আল্লাহ আমল নামার মধ্যে জমা করে রাখে, হাসরের দিন মিজানের পাল্লায় নেকি হিসাবে তুলে দিবে।
তাহলে বৃথা গেল কি? এই জন্য কোনো মুসলমান হারাম দোয়া না করলেই হয়, গুনার কোনো জিনিস না চাইলে প্রত্যেকটা ভালো দোয়া সব কবুল হয়। কিন্তু সেটার এই জন্য নবীজি বলছে দোয়া এভাবে করবা যে নিশ্চিত আমার দোয়া কবুল হচ্ছে, কোনো না কোনো সুরতে, তিন সুরতের কোনো না কোনো একটা আমি পাবো। এই জন্য দোয়া করতে থাকা। হাদিসের মধ্যে আছে, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দোয়া করতে কখনো বিরক্ত হবা না, দোয়া করতে কখনো ক্লান্ত হবা না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যতক্ষণ তোমরা তাড়াহুড়া না করবা ততক্ষণ তোমাদের দোয়া কবুল হতেই থাকবে। তো নবীজিকে জিজ্ঞাসা করছো, আমাল ইস্তেজাল, ইয়া রাসূলুল্লাহ তাড়াহুড়া কি? কয় যে এক লোক এভাবে বলা যে দাউতু সুম্মা দাউতু সুম্মা দাউতু, ভাই আমি একবার দোয়া করছি, আবার দোয়া করছি, আবার দোয়া করছি, ফালাম ইয়াস্তাজিবলি, আল্লাহ আমার দোয়া কবুল করে নাই, ওয়া তারাকা, ফলে এখন ছেড়ে দিছি। ওই অনেক লোক দেখবেন বলে অনেক হুজুর আপনাকে কথা মতো শূন্য চাইছি, 15 দিন টানা নামাজ পড়ে চাইছি। বাপরে, 15 দিন মানে যেমনি কইতে আছে মনে হয় যেন বিরাট এহসান করছে আমগোর উপরে, ইসলামের উপরে উনি একটা মানে করুণা করছে, বিরাট দয়া করছে যে 15 দিন, 15 দিন, 15 রূপে যে জাতা দিছে, 15 দিন আপনাদের কথা মতো কি করে চাইছি, নামাজ পড়ে চাইছি, একই দশা হুজুর, ডাক্কেও চাইছি যে দশা, না ডাক্কেও হেই দশা, কোনো পরিবর্তন নাই। আশ্চর্য কথা। 15 দিন, 20 দিন, 6 মাস, 9 মাসে, হ্যাঁ। অথচ হযরত নূহ আলাইহিস সালাম ওনার কওমকে 950 বৎসর একটানা ডাকছে। এমনও ফ্যামিলি ছিল, অগণিত ফ্যামিলি, যেই ফ্যামিলিতে 950 বৎসরে একজন লোকই মানানে নাই কোনোদিন, কিন্তু তবুও তিনি তাদেরকে আল্লাহর কথা বলে গেছে। ওনার বলা উনি বলেই গেছে, ওনার বলা উনি বলেই গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালেবকে এক টানা 10 বছর ইমানের দাওয়াত দিয়ে গেছে, 40 থেকে 50 বছর। নবীজির বয়স যখন 50 তখন তিনি ইন্তেকাল করছেন। এজন্য আমার ভাই, আমার এটা মূল কথা, প্রথম এই কয়জন, 2 4 10 জন যে কয়জনই বসছেন, আপনাদের কাছে আমার প্রথম কথা, একজনও যদি শুনে বোঝেন তো এই কথাটা বোঝেন যে আল্লাহর কথা শুনবার ক্ষেত্রে দিলের মধ্যে গাফলত থাকলে হয় না। কোনো গাফেলকে আল্লাহ তাআলা দিন দেয় না। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, বান্দা তুমি গাফিলদের অন্তর্ভুক্ত হইও না।
কিসের অন্তর্ভুক্ত হইও না। এই জন্য আমার ভাই, তুমি অল্পই শোনো, কোনো মানা নাই, কিন্তু যেটুকু শোনো মনোযোগ দিয়ে খুব খেয়াল করো, তাহলে ফায়দা হবে, উপকার হবে। উপকার তো দরকার। বছরের পর বছর আমি ওয়াজ শুনলাম, কত বক্তা আমি চিনলাম, শুনলাম, সব বক্তাই তোমার কাছে ভাল লাগলো, শুনলাম, কিন্তু আমার চেহারার কোনো পরিবর্তন নাই, আমার কথাবার্তার কোনো পরিবর্তন নাই, আমার আখলাকের কোনো পরিবর্তন নাই, আমার চাল চলনের কোনো পরিবর্তন নাই। কি ফায়দা আসলো? কথা বলেন না। আমি পানিয়ে দিয়ে গেলাম গাছটাতে, কিন্তু গাছটাতে মরে যেতেছে। আমি কলটা চিপাই গেলাম, কিন্তু কলসটাতে ফোরের না, কলসটা তো ওই মাথাত। তাহলে এখানে কল চিপলে কি লাভ হইব? এজন্য আমার অনুরোধ, আমি সবসময় বলি, প্রতিদিন আমার কথা এটা, এখলাস, আন্তরিকতা, এখলাস, নিষ্ঠা, এটা এত বড় নিয়ামত। আল্লাহ কোরআনে বলছে, কোনো কাফের যদি মাঝ পথের সমুদ্রে, দরিয়ার মধ্যে, জাহাজে, নৌকাতে পড়ে, তুফানের মধ্যে বা বাতাস ছুটে, সেখানে যদি কোনো কাফের বেঈমান আমি আল্লাহকে ওই টাইমটুকু এক নিষ্ঠার সাথে ডাকে, আল্লাহ বলেন আমি ওই বেঈমানরেও নিষ্ঠার সাথে শুধু আমারে ডাকলে আমি উদ্ধার করে দেব। এটা কোরআনের আয়াত। ফাইদা রাকিবু ফিল ফুলকি দাআবুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইদা হুম ইউশরিকুন। আল্লাহ বলে, বেঈমান কাফেররা মাঝপথে নদীতে যখনই আক্রান্ত হয়, আমাকে একবারে নিষ্ঠার সাথে ডাকে, আর এতে করে যখন আমি তাকে রক্ষা করি আর রক্ষা করে পারে নিয়ে আসি, আবার সে শিরিক করে, আবার মূর্তি পূজা করে। কিন্তু ওই এখলাসের বরকতে ওই টাইমটুকুও আমারে যে একনিষ্ঠভাবে ডাকছে, ওই বরকতে আমি পারে নিয়ে আসি।